রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত বীর মুক্তিযোদ্ধা ও বিশিষ্ট আইনজীবীর সাখাওয়াত হোসেন মনিরুজ্জামান জাহিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। বগুড়ার সারিয়াকান্দি উপজেলার বীর মুক্তিযোদ্ধা ও আইনজীবী সাখাওয়াত হোসেনকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়েছে। বাঙালি জাতির এই বীর সন্তানকে শেষ বিদায় শ্রদ্ধা জানিয়েছেন সকল শ্রেণী পেশার মানুষ। মঙ্গলবার পহেলা এপ্রিল সকালে সারিয়াকান্দি উপজেলার হিন্দুকান্দি এলাকায় জানাজার নামাজ শেষে বীর মুক্তিযোদ্ধা সাখাওয়াত হোসেনকে দাফন করা হয়। তাকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার রহমান। সারিয়াকান্দি থানার ওসি জামিরুল ইসলামের নেতৃত্বে পুলিশের একটি চৌকস দল গার্ড অফ অনার প্রদান করেন।
বারের থেকে কার নাম দিছে?
কার নাম তোমার বলেন?
বারের অ্যাডভোকেট মঞ্জুরুল হক।
মঞ্জুরুল হক।
হুম, অ্যাডভোকেট
আসেন এটা না?
আসছে।
রোদের মধ্যে কম করে লোক দেওয়ার গান।
হুম, বারের বারের থেকে এটা। হ্যাঁ?
ওই অ্যাডভোকেটের পক্ষে।
হুম, বেশি লোক দেওয়া যাবে না কিন্তু।
On your arms. Reverse. Left up. Right up. মরহুম বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ সাখাওয়াত হোসেন স্মরণে এক মিনিট নীরবতা পালন করবে। উপস্থিত জনতা আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ আপ। অনার গার্ড সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র।
ছবি নেই।
অনার গার্ড বিরতি করবে। প্রেড শেষ।